নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং নিয়মিত আমার ভিডিওগুলো দেখছেন। বন্ধুরা, আজ ভিডিও শুরু করছি জাগুলি মোড়ের থেকে। জাগুলি মোড় ফ্লাইওভারের ঠিক একটু আগে সামনেই দেখতে পাচ্ছেন আমার বোর্ডটা কিন্তু শো করছে, মানে আমার বোর্ড নয়, সরি একটু বলাটা ভুল হয়ে গেল, রাস্তার বোর্ডটা। তো আমাকে বেশ কিছু বন্ধুরা মেসেজ করেছিল, দাদাভাই যদি একটু নতুনভাবে আবার একবার যদি দেখানো হয় যে জাগুলি মোড়ের ফ্লাইওভারে একদম যে গাড়ি চলছে, তাহলে একটু সুবিধা হয়। বন্ধুরা, আমাকে এর আগে মেসেজ করেছিল কিছু বন্ধু, কিছু বন্ধু না, একটাই ফেসবুক একটা বন্ধু, সে বলেছিল যে আপনি এরকম আপডেট দিচ্ছেন কিছু ভিউর জন্য, কিন্তু আদৌ রাস্তাটা চালু হয়নি। তাদের উদ্দেশ্যে বলছি, আমি যেদিনকে ভিডিওটা আপডেট করেছি, আমার কাছে যতটা ইনফরমেশান ছিল সেই অনুযায়ী আমি ভিডিওটা আপডেট করেছিলাম। তো সেদিনকে রাত থেকে কিন্তু অফিসিয়ালি এই ফ্লাইওভারটা চালু হয়ে গিয়েছিল এবং আপনারা এখন দেখতে পাচ্ছেন রীতিমতো কিন্তু সব রকম গাড়ি কিন্তু এখান থেকে এর ওপর দিয়ে যাওয়া আসা করছে। আপনারা দেখতে পাচ্ছেন দুপাশে কিন্তু গার্ডওয়ালগুলো কিন্তু অলরেডি ঢালাইয়ের কাজ হয়ে গেছে, যদিও সামনের দিকে কিছুটা অংশ বাকি রয়েছে। দেখুন বাঁদিকে খেয়াল করুন, পুলিশের গাড়িগুলো কিন্তু টহল দিচ্ছে, এখানে কাজ হচ্ছে। আর যেগুলো স্ট্রিট লাইট, সেই স্ট্রিট লাইটগুলো লাগানোর কাজ চলছে এবং সামান্য কিছু কিছু অংশে হয়তো এখনও কাজ বাকি রয়েছে। পুরো সম্পূর্ণ কমপ্লিট হয়েছে এটা বলা যাবে না, কাজ চলছে, হ্যাঁ, কিন্তু যাওয়ার উপযুক্ত হয়ে গেছে। মানে দুদিকের ফ্লাইওভার দিয়ে সমানভাবে গাড়ি যাচ্ছে। কেননা এখানটায় যে পরিমাণ যানজট হয় এর নিচেটাই বিশেষ করে জাগুলি মোড়ের, তো জাগুলি মোড় ফ্লাইওভারটার ভীষণভাবে দরকার ছিল। তবে এটা বলার অপেক্ষা রাখে না, এনএইচ কর্তৃপক্ষ এই জায়গাটা যে মানে দ্রুতগতিতে কাজটা করলো শেষের দিকটায়, সত্যিই এটা একদম মানে তাদেরকে বাহবা দেওয়ার মতোই, ভীষণ তাড়াতাড়ি কাজটা করেছে। এই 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 অংশটুকু মানে ভীষণ সমস্যা ছিল, তো সমস্যাটাকে ওভারকাম করে এত তাড়াতাড়ি মানে এটাকে চালু করে দেওয়া, এটা সত্যিই এনএইচ কর্তৃপক্ষ একদম ধন্যবাদ পাওয়ারই যোগ্য বলে আমি অন্তত মনে করি। যদিও এখনও রানাঘাটের অংশগুলোর কাজ ভীষণ ধীর গতিতে চলছে, আশা করা যাচ্ছে আর কিছুদিনের মধ্যে হয়ে যাবে। যদিও রানাঘাটে অন্যান্য অনেক রকম সমস্যা আছে, যেটা জানেন বন্ধুরা অনেকেই, প্রামাণিক সিনেমা হলের সামনে একটা নতুন করে আন্ডারপাস করতে হচ্ছে। যাই হোক, আজকে আমি এখান থেকে আবার ডান দিকে চলে যাব, কারণ বন্ধুরা আমাকে বলেছিল যে ফ্লাইওভারের ওপর দিয়ে গাড়ি চলছে এটারই আপডেট দেওয়ার জন্য, এটারই ছবি করার জন্য আমি সেটাই করেছি। এবং বোথ সাইড দিয়ে আমি ওদিক থেকে যেমন আসলাম, ডান দিক দিয়ে আসলাম, আর বাঁ দিক দিয়ে যাব। তো আমি দুটো রোদই মানে দেখাচ্ছি, এই জন্য সমানভাবে গাড়িগুলো চলছে। দেখতে পাচ্ছেন আমার সামনে একটা বড় লরি যাচ্ছে, এটাও কিন্তু ফ্লাইওভারের ওপর দিয়েই যাবে। আমি সেইভাবেই করেছি বন্ধুদের রিকোয়েস্ট অনুযায়ী। তো আমি বেশিরভাগই চেষ্টা করি বন্ধুরা যেরকম রিকোয়েস্ট করে সেগুলোই সেভাবে ভিডিওগুলোকে করার এবং সেভাবেই তুলে ধরার। যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু আমি আবার ফ্লাইওভারের ওপর দিকে উঠে যাচ্ছি এই লেনটা দিয়ে ধরে, এবং এটা দিয়ে একদম শেষ মাথা পর্যন্ত যাব। শেষ মাথা মানে একদম ফ্লাইওভারটা শেষ করে বেশ কিছুটা আগে পর্যন্তই যাব, যেটা একদম বিএসএফ ক্যাম্প আছে। তার মধ্যে কতটা কি কাজ হয়েছে, কি বিষয়বস্তু রয়েছে এই মুহূর্তে সেটা আপনাদের কাছে পরিষ্কার হয়ে যাবে। এদিকে দেখুন বাঁদিকের কিন্তু স্ট্রিট লাইটগুলোর কিন্তু স্ট্যান্ডগুলো লাগানো হয়ে গেছে, মানে পোলগুলোও কিন্তু একদম ডিল করে এই জায়গা কিন্তু লাগানো হয়ে গেছে। আর এই অংশগুলো কিন্তু সবে সবে ঢালাই করা হয়েছে এবং রঙের কাজও কিন্তু কিছু কিছু অংশ হয়ে গেছে, কিছু কিছু অংশ সামান্য বাকি রয়েছে। এই মুহূর্তে কিন্তু একদম ফ্লাইওভারের মিডিল অংশে চলে এসেছি, মানে জাগুলি মোড় ফ্লাইওভারের ঠিক মিডিল অংশটা, ঠিক এই মিডিল অংশটা, এই জায়গাটায় কিছু এখনও গার্ডারের ওখানে জয়েন্টের কিছুটা একটু খামতি আছে, একটু আপ ডাউন হয়ে যাচ্ছে। এই জায়গাগুলো হয়তো এনএইচ কর্তৃপক্ষ আস্তে আস্তে ঠিক করে নেবে এর মধ্যেই কাজ করতে করতে। আবার দেখুন এদিকে ঢালের অংশ নেমে যাচ্ছে, এদিকে দেখতে পাচ্ছেন একদম মসৃণভাবে পরিষ্কার হয়ে গেছে রাস্তা একদম। তো একদম আপ টু যেটা বলছিলাম একদম শেষ মাথা পর্যন্ত, শেষ মাথা ইন the means একদম বিএসএফ ক্যাম্পের সামনে পর্যন্ত চলে যাব। এদিকে দেখতে পাচ্ছেন ডান দিকে কিন্তু সার্ভিস রোডে একটু সমস্যা হয়েছে, ওই জায়গাটায় আবার কাজ চলছে। আর বাঁদিকে বৃষ্টির জন্য তো প্রচণ্ড খারাপ অবস্থা হয়ে গেছে, একদম মাটি তার সাথে পড়ে একদম প্রচণ্ড কাদা হয়ে গেছে। যাই হোক বন্ধুরা, যেটা মেনলি দেখানোর উদ্দেশ্য ছিল সেটা হচ্ছে বোথ সাইডের ফ্লাইওভার কীরকম কী কাজ হয়েছে এবং কীভাবে গাড়িগুলো যাচ্ছে, কতটা কী এগোলো কাজ, সেটাই বন্ধুদের রিকোয়েস্ট ছিল, সেইভাবে তুলে ধরলাম। আজকে ভিডিও এটাই বিশেষ করে দেখানো ছিল, সেটাই আপনাদের সামনে তুলে ধরলাম। বন্ধুরা এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন আমার চ্যানেল। এবং প্রত্যেকবার ভিডিও শেষে যেটা বলি, যদি কোনো আপনাদের ভিডিও সম্বন্ধে কোনো সাজেশান থাকে বা ভিডিওটাকে কীভাবে আরও ভালো করা যায়, অবশ্যই আমাকে নির্দ্বিধায় মেসেজ করে জানাবেন। বন্ধুরা ভালো থাকবেন, দেখতে থাকবেন আমার চ্যানেল। নমস্কার।